হায় রে বাঙালি জাতি, তোমরা ভালো হবে কবে? তোমাদের আল্লাহ হেদায়েত দান করুক, আর যদি তোমাদের হেদায়েত না করে তাহলে তোমাদের ধ্বংস করুক। আমিন।
এর এলসির কাগজপত্র এবং গাড়ি ভাড়া সবগুলো আমরা একসেট পেলাম। সেখানে যে লেখা আছে 3,28,354 টাকা এলসির কাগজে লেখা আছে, এভরিথিং মিলে খরচ। আর এখানে গাড়ি ভাড়া আছে আমরা দেখলাম 31,100 টাকা। এই দুইটা যোগ করলে হয় 3,59,454 টাকা। এবং এই কি পরিমাণ আলু আসছে, 14,440 কেজি আলুর জন্য এই দামটা দিতে হচ্ছে, খরচটা পড়েছে। তাতে করে দেখা গেল প্রতি কেজি আলুর খরচ পড়েছে শ্যামবাজার পৌঁছানো পর্যন্ত 24 টাকা 89 পয়সা। আমরা তর্কের খাতিরে 25 টাকা ধরলাম। আপনি বিক্রি করছেন এখানে 64-65 টাকা প্রতি কেজি। 64 যদি বিক্রি করেন তাহলে 39 টাকা লাভ হচ্ছে প্রতি কেজি আলুতে। এবং 39 টাকাতে আমরা যদি যে পরিমাণ আলু আপনি নিয়েছেন 14,440 কেজি, তাতে করে দেখা গেল 5,63,160 টাকা শুধু এক গাড়ি আলুতেই লাভ হচ্ছে। এ বিষয়ে আপনার ব্যাখ্যা যদি থাকে তাহলে আপনি দিতে পারেন।
যে আমরা আমদানি না করলে বাজারটা আরো আপ, মানে আপ হয়ে যাবে, অনেক বাড়তি হয়ে যাবে। আমরা আমদানি করতেছি, কিন্তু আমরা কি আইনা এখানে ক্রেতাদের খাওয়াইতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি মহৎ কাজ করেছেন, প্রতি কেজিতে 39 টাকা লাভ করে আপনি বিরাট মহৎ কাজ করছেন। এই আলুর দাম দিয়ে আপনি বেহেশতে চলে যেতে পারবেন।